নমস্কার, আমি সন্তু অধিকারী। আজ কয়েকদিন ধরে আমরা গীতা পাঠ আলোচনা করছি গীতার উচ্চারণ পদ্ধতি নিয়ে। তো দু একদিন আমি আমাদের ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। গতদিন আমাদের শেষ হয়েছিল তৃতীয় অধ্যায় অর্থাৎ karmayoga এর 7 নম্বর শ্লোক পর্যন্ত আমরা শিখেছিলাম। আজকের শ্লোক আমরা শিখব 8 নম্বর, তৃতীয় অধ্যায়ের 8 নম্বর এবং 9 নম্বর শ্লোক। এই দুটো শ্লোক আমরা আজকে শিখব এবং তাদের অর্থ অনুবাদটাও আমরা জানব। তো শুরু করি। আপনারা অবশ্যই বইটা দেখবেন, বইটা সামনে রাখবেন এবং আমি যেভাবে উচ্চারণ করছি, যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, যেখানে যে সাউন্ডটা হবে, আপনারা এই অডিওটা শুনে, এই ভিডিওটা দেখে, অডিও শুনে ভালো করে আপনারা কি করবেন না, বইয়ের সেই জায়গাগুলোতে আপনারা পেন্সিল দিয়ে লিখে রাখবেন। তো শুরু করি আজকের শ্লোক 8 নম্বর। নিয়তং কুরু কর্ম ত্বং কর্ম জ্যায়ো হ্যকর্মণঃ শরীরয়াত্রাপি চ তে ন প্রসিদ্ধ্যেদ কর্মণঃ। 8 নম্বর শ্লোক। এই শ্লোকে ভগবান বলছেন, তুমি শাস্ত্রবিহিত কর্তব্য কর্ম করো। অর্জুনকে উপদেশ দিচ্ছেন, কারণ কর্ম না করার থেকে কর্ম করা শ্রেয়। কর্ম না করলে তোমার শরীর নির্বাহও হবে না। 8 নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন কর্ম করতে। কর্ম না করলে কি হবে? শরীর নির্বাহও হবে না। এখন জানা যাক এর উচ্চারণটা আমরা কিভাবে করলাম। প্রথমে দেখুন, নিয়া তাং, তারপরে অনস্বর আছে, নি হর্ষস্বর, হস্যিকার আছে, দন্ত নয়সী, এটা হর্ষস্বর, তাই আমরা বেশিক্ষণ থাকবো না, 1 সেকেন্ড। নিয়াতাং, নিয়া, নিয়া, ইয়া উচ্চারণ, নিয়ত এরকম বলবো, নিয়তং এরকম বলবো না, নিয়তং কুরু কর্ম এরকম করে আমরা বলবো না, কারণ সেটা বাংলা শোনায়। নিয়াতাং, তারপরে অনস্বরটা উঙ্গ, এখানে আপনারা লিখে রাখবেন উঙ্গ। নিয়তাং কুরু, এখানে দুটোই হর্ষ। কর্মত, কর্মত, কর্মা, তারপরে ময়ের মাথায় একটা আঘাত আসছে, পরবর্তী যে স্বরটা রয়েছে, পরবর্তী যে ওয়ার্ডটা রয়েছে ত্বং, তয়ে বয়ে যুক্তাক্ষর রয়েছে, তাহলে সেই যুক্তাক্ষরের জন্য আগের বর্ণের সাথে আগের যে স্বরধ্বনি থাকে তার সঙ্গে একটা আঘাত চলে আসে। হ্যাঁ, কর্মত্বং, অনুস্বরটা উঙ্গ, এখানেও কর্মত্বং, কর্মজ্যায়, কর্মজ কা, তারপরে রেফের জন্য অর্ধেক র, কর্ম, এখানেও ময়ের পরে একটা আঘাত আসবে, মা অকারান্ত, অর্থাৎ একটা স্বরধ্বনি আসছে, তার সঙ্গে পরবর্তীতে বর্গীর জয়ে জফলা আকার আছে, অর্থাৎ যুক্তাক্ষর রয়েছে। এই যুক্তাক্ষর থাকার জন্য বর্গীর জয়ের একটা আঘাত চলে আসবে। কর্মজ জ্যায় হ্যকর্মণঃ। আপনারা এই আঘাতগুলো নিজেদের বোঝার জন্য নিজেরা নিজেদের চিহ্ন দিয়ে রেখে দেবেন। কর্মা, কর্মাজ, শুধু কর্ম বলবো না কিন্তু, কর্মাজ, এখানে একটা জয়ের আঘাত নিয়ে আসবো। কর্মজ্যায় হ্যকর্মণঃ। হিয়া, হ্যাঁ, হয়জফলাকে আমরা কীরকম উচ্চারণ করি বাংলায় সেরকম উচ্চারণ করবো না, হিয়া বলবো, হি আ, হয় হস্যি অ এর মতো উচ্চারণ, হিয়া, হিয়া কর্মণঃ, মা, তারপরে মূর্ধন্য মা রা না, অর্থাৎ জীব একদম মূর্ধায় চলে যাবে। রা আর ন দুটোর মধ্যে পার্থক্য আছে। আমরা তৃতীয় অধ্যায় শেষ করার পরে তৃতীয় অধ্যায় নিয়ে আমরা একটা গ্রামার ক্লাস করব, ভিডিও থাকবে সেই গ্রামার ক্লাসে, আপনারা অতি অবশ্যই সেটা দেখবেন। তারপরে রয়েছে সারি সা সা তালবসা সা, তালুতে লাগবে দ্বীপ, শরীরায়া শরীরি দীর্ঘ করে ইয়া শরীরা পূর্ণ, এটা শরীরা ইয়াত্রাপি ইয়াত্রাপি ইয়া, এখানে একটা তয়ের একটা আঘাত আসবে, ইয়াত্রাপি, তারপরে চাতি একসাথে বলে দেবো, শরীরয়াত্রাপি চাতে একসাথে, এই পিকে বলার সাথে সাথেই শরীরয়াত্রাপি চাতে না, নয়ের মাথাতেও একটা আঘাত আসবে, পরবর্তীতে পয়ের রফলা আছে অর্থাৎ যুক্তাক্ষর, না প্রসিদ্ধ্যে না প্রসিদ্ধ ধিয়ে না প্রসিদ্ধ্যে দ কর্মণঃ, না প্রসিদ্ধ্যে দ কর্মণঃ। ঠিক আছে, এইভাবে আপনারা এবার আমি বলছি পুরোটা, পুরো শ্লোকটা আপনারা আমারটা শুনে শুনে বলা অভ্যাস করবেন। নিয়তং কুরু কর্মত্বং কর্মজ্যায়ো হ্যকর্মণঃ শরীরয়াত্রাপি চ তে ন প্রসিদ্ধ্যেদ কর্মণঃ। 8 নম্বর শ্লোক আমাদের হয়ে গেল শেখা। এবার আমরা যাচ্ছি, আমরা 9 নম্বর শ্লোক শিখবো। এবার কি বলছে 9 নম্বর শ্লোকটা আমরা পড়ব। যজ্ঞার্থাৎ কর্মণোऽন্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর।
এই শ্লোকের অর্থে ভগবান বলছেন, যজ্ঞের জন্য করা কর্ম, যজ্ঞের জন্য করা কর্ম ভিন্ন অন্য কর্মবন্ধনের কারণ হয়। অতএব হে কৌন্তেয়, তুমি আসক্তি শূন্য হয়ে যজ্ঞের নিমিত্ত সকল কর্তব্য কর্ম করো। যজ্ঞের জন্য সকল কর্তব্য কর্ম করো, ভগবান এই কথা বলছেন এই শ্লোকের মানে। এখন আমরা এটাকে কিভাবে উচ্চারণ করছি সেটা এবার শুনে নেব। আমরা অন্তর্জ বর্গীর জয় ইউ আকার দেখছি, আমরা যোগ্যা বলি, আমরা যোগ্যা বলবো না, আমরা বলবো ইয়াজ, বর্গীর জটাকে বর্গীর জয়ের মতো সাউন্ডই রাখবো। ইয়াজ, ইয়া ইয়া, হ্যাঁ, চ ছ জ, চ ছ বর্গীর জ ঝ ইয়া, এই ইয়াটা ইয়াজ্ঞার্থাৎ, ইয়াজ্ঞার্থাৎ কর্মণো র, এরপরে অবগ্রহ আছে, অবগ্রহ মানে ওখানে একটুখানি বেশিক্ষণ থামতে হবে, দিয়ে পরের বর্ণটাকে আমরা উচ্চারণ করব। ইয়াজ্ঞাৎ কর্মণোন্যত্র, ন্যত্র, জফলার উচ্চারণ ই অ, সেটা সবসময় খেয়াল করবেন। লোকোয়ং, লোকো, দীর্ঘ দুটোই, তারপরে একটা অবগ্রহ আছে ইয়াং ইয়া, তারপরে অনস্বরটা উঙ্গ হবে। লোকোয়ং কর্মবন্ধনঃ, কর্মবন্ধনঃ, শেষে লাইনের শেষে বিসর্গ থাকলে পরে সেটা হ উচ্চারণ হয় এবং অ আ ই এরকম যুক্ত হয়, সেটা আমরা আস্তে আস্তে শিখে নেব। তদর্থং তা দা তাদার, রেফের জন্য র অর্ধেক, তাদার থাং, এখানে অনুস্বরটা উঙ্গ, আপনারা অবশ্যই পেন্সিল দিয়ে বই লিখে নেবেন। তদর্থং কর্ম কৌন্তেয়, কৌ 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 বলবো না, কৌ আমরা বাংলায় বলি, আর সংস্কৃততে কাও, কৌন্তেয় মুক্ত সঙ্গস, মুক্ত সঙ্গস সমাচর, সমাচর। তাহলে এবার শুরু করে পড়ব। যজ্ঞার্থাৎ কর্মণোন্যত্র লোকোऽয়ং কর্মবন্ধনঃ তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গঃ সমাচর।
এইভাবে আপনারা অনুশীলন করবেন, দুটো দুটো করে শ্লোক করে করে আপনারা শিখুন। আর অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের অসুবিধা সুবিধার কথা। আর ভিডিওটি ভালো লাগলেও আপনারা কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক দেবেন, খারাপ লাগলে অবশ্যই ডিসলাইক করবেন আশা করছি। আর কিছু বলার নেই আপনাদেরকে, আপনারা ভালো করে শিখুন। আজকে দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকে এখানেই শেষ, নমস্কার।